আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাই ইস্পাহানি মির্জাপুর প্রেজেন্ট সি প্লাস টিভির প্রতিদিনের গরম গরম খবরত। আজি অনর লগে আছি আমি তাফিম আলমগীর। শুরুতে চাইছুম পুরা দেশ জুড়ে আজি আর কি কি হরা হরা খবর কিনা আছে। চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক কমিটি গঠিত, আহ্বায়ক ইদ্রিস ও সদস্য সচিব লায়ন হেলাল। চলমান পরিস্থিতি ও অন্তর্বর্তীকালীন সরকারের ব্যর্থতার বিরুদ্ধে চট্টগ্রামত প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত। এবং বারো বছর পর শৈশবের ক্লাব সান্তোসত ফিরছে নেইমার, চট্টগ্রামত ফুটবল প্রেমিয়ালর মিশ্র প্রতিক্রিয়া। এখন বিস্তারিত খবরত। ইদ্রিস মিয়ারে আহ্বায়ক এবং লায়ন হেলাল উদ্দিনের সদস্য সচিব উল্লেখ করে চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির আংশিক আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়। রবিবার ফেব্রুয়ারির দুই তারিখ বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভীর সই করা উগা বিজ্ঞপ্তিত এই ঘোষণা দেওয়া হয়। কমিটি ঘোষণার পরে পটিয়া ও আনোয়ারা উপজেলাত নেতাকর্মীদের মধ্যে উচ্ছ্বাস, আনন্দ মিছিল ও মিষ্টি বিতরণ করতে দেখা যায়।
আর নেতার বারবার নির্দেশনা হল যে এখন সংগঠনের পুনর্গঠন করুন, সংগঠন পুনর্গঠন করলে রাষ্ট্র পুনর্গঠনের হাজত তারা সফল হইব। যে উপলক্ষে আজ দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক কমিটি ঘোষণা করছি।
দীর্ঘ পাঁচ মাস নেতৃত্বহীন থাকিবার পর অবশেষে জল্পনা কল্পনার অবসান ঘটাইরে আহ্বায়ক কমিটি পাইয়ে চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপি। নতুন আহ্বায়ক কমিটিত আলহাজ ইদ্রিস মিয়ারে আহ্বায়ক ও লায়ন মোহাম্মদ হেলাল উদ্দিনরে সদস্য সচিব করা হইয়ে। ফেব্রুয়ারির দুই তারিখ বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে এই কমিটি গঠনের বিষয়ে জানানো হইয়ে। দীর্ঘ পাঁচ মাস যাবৎ কমিটি ছাড়া স্থবির জন্য চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির নেতাকর্মীদের মাঝে নতুন আহ্বায়ক কমিটি ফাইরে ব্যাপক উৎসাহ উদ্দীপনা দেখা গিয়ে। আহ্বায়ক হিসেবে দলের সবচেয়ে পুরানা নেতারে বাছি লইয়ে দল লই পটিয়ার সাবেক উপজেলা চেয়ারম্যান আলহাজ ইদ্রিস মিয়ারে আহ্বায়ক, আলহাজ আলী আব্বাসরে পুনরায় সিনিয়র যুগ্ম আহ্বায়ক গড়াইয়ে, সাবেক যুগ্ম আহ্বায়ক লিয়াকত আলীরে আবারও গড়াইয়ে যুগ্ম আহ্বায়ক। দক্ষিণ জেলা বিএনপির সাবেক সভাপতি প্রয়াত জাফরুল ইসলাম চৌধুরীর ফোয়া মিশকাতুল ইসলাম চৌধুরী বাপ্পারে যুগ্ম আহ্বায়ক গড়াইয়ে এবং সদস্য সচিব গড়াইয়ে আনোয়ারা উপজেলা বিএনপির আগর সদস্য সচিব লায়ন মোহাম্মদ হেলাল উদ্দিনরে।
সকল স্তরের বিএনপি নেতাকর্মী আজকে খুব আনন্দিত, উৎফুল্ল। Chittagong বিভাগের সহ সাংগঠনিক সম্পাদক মীর হেলাল এবং আমাদের দেশনায়ক তারেক রহমানের ধন্যবাদ জানাই। আর আর এলাকার সকাল হইতে অনেক আনন্দ উৎসব হয়েছে।
আমাদের তারেক সাহেব বলেছিলেন, আমরা যারা ত্যাগী মাঠে কাজ করেছেন তাদের জন্য আমরা সুবিচার করব। সুবিচার পেয়েছি। নীতি নির্ধারকেরা এখন যারা মাঠে কষ্ট করে তাদেরকে মূল্যায়ন করে, সেটা আপনারা প্রমাণ পেয়েছেন। আমরা Bangladesh জাতীয়তাবাদী দলের জন্য যেটা আমাদের করতে হয় ইনশাআল্লাহ আমরা এগিয়ে যাব।
Chittagong শহরের বাইরে তাকনে বেগুনলাই হতাহন সম্ভব নয়, তবে হতইয়ে সদস্য সচিব লায়ন মোহাম্মদ হেলাল উদ্দিনের ওয়ারে।
আজি আরা মনে করছি আর নেতা Chittagong এর মানুষের, দক্ষিণের মানুষের তৃণমূল নেতা কর্মী অকলর মনের যে বাসা বুঝিয়ে তৃণমূলের যারা আছেন তৃণমূল নির্ভর কমিটি ঘোষণা করছি। এবেলায় আই আল্লাহ রবুল আলমীর হাতে শুকরিয়া জ্ঞাপন করি। এই যে গণতন্ত্রহীনতা, মানুষের যে ভোটাধিকার লুণ্ঠন করিয়ে জীবে লগিয়ে এতুন যে উত্তরণ করতে বিগত পাঁচই আগস্ট, কিন্তু এখনো Bangladesh এর মানুষ তারা গণতান্ত্রিক যে মৌলিক অধিকার, ভোটের অধিকার, রাষ্ট্রের মালিকানা ফিরে না হয়। জিয়ানলাই এখনো চলমান প্রক্রিয়া আছে। জনাব তারেক রহমান বারে বারে এই নির্দেশনা, বারে বারে এই তদন্তবর্তী সরকার আছে আহ্বান জানার, অতি দ্রুত যাতে নির্বাচিত সরকার আছে ক্ষমতাগান মানুষের মতামতের ভিত্তিতে হস্তান্তর করে। যারা বিএনপির Chittagong দক্ষিণের অনন্য দৃষ্টান্তমূলক সংগঠন দেখতে চাই, সাথে সাথে বিএনপির মাধ্যমে আগামীতে যে স্বপ্নের Bangladesh বিনির্মাণের অপেক্ষায় এই Bangladesh এর অংশ হিসেবে Chittagong দক্ষিণও ওই উন্নয়নের অংশ হিসেবে অংশীদারিত্ব আলোকিত হোক।
তবে নবনির্বাচিত এই কমিটি লইরে বিশেষ করে আনোয়ারা এবং পটিয়াত বিভিন্ন নেতাকর্মী হলে আনন্দ উল্লাসত মাতি উঠি বিতরণ করিয়ে মিষ্টিও।
আর আনোয়ারাবাসী মনে করি যে আজ ইয়ে দীর্ঘদিনের আন্দোলনের পরীক্ষিত সৈনিক লায়ন হেলাল উদ্দিন ভাই অতীতের আন্দোলন সংগ্রামের মধ্যে অগ্রণী ভূমিকা পালনের কারণে আজ ইয়ে দলে ওরে নিঃস্বার্থভাবে আমি মনে করি দেখি মূল্যায়ন করি, সেই সুবাদে আজ ইয়ার আনোয়ারাবাসী উল্লাস প্রকাশ করি নবগঠিত কমিটিরে উদাত্ত আহ্বান জানাই যাতে আন্দোলন সংগ্রামের পরীক্ষিত নেতৃবৃন্দ দিয়ে অনর কমিটি গ্রহণ গঠন করে তৈরি সংগঠন উজ্জীবিত হইব এবং সংগঠনের প্রাণ ফিরে পাইব।
হেলাল ভাই দক্ষিণ জেলার সদস্য নির্বাচিত হওয়ায় আরা পুরো আনোয়ারাবাসী তথা দক্ষিণ চট্টগ্রামবাসী অত্যন্ত আনন্দিত এবং ভবিষ্যতের মাঝে ওর নেতৃত্বে দক্ষিণ Chittagong যে ঐক্যবদ্ধভাবে বিএনপিকে সুসংগঠিত করবে, ওনার কাছে আহ্বান জানাচ্ছি।
তবে যুগ্ম আহ্বায়ক লিয়াকত হোসেন নামর যেই পদ্ম এসি ইবেলয়েরা বিভিন্ন মহলত চলার আলোচনা। জানা গিয়ে এই লিয়াকতে হইলি বাঁশখালী গন্ডামারা চেয়ারম্যান লিয়াকত আলী। তবে এ বিষয়ে আরো বেশি জানি বললাই হত হইয়ে লিয়াকত আলীর ওয়ারে।
আমার নাম তো লিয়াকত আলী। আর আই দুই হাজার নয় সালত যুগ্ম আহ্বায়ক আছিলাম। আই ষোলো বছর পরে যুগ্ম আহ্বায়ক হইতে গেলে সচিব আহ্বায়ক না সিনিয়র হওয়া করব না, নিশ্চয়ই অন্য হন লিয়াকত হোসেন ইবে হন ওনারা তয় ভাই করন হত লিয়াকত দলত আছে হয়তো নচিনি, এই কেন্দ্র বালা চিনিব।
জি, অবশ্যই। এখন অনেক ইবে যদি অনইতা অনেক কিবা পদিন কি কি দিবেন অনেক নাই জানি।
ইয়েন যদি আই হইতে কি ইয়েন আরোগ্য অনসুবিধা বাদে যদি এর খুশি করি বললা বলে আর দলের আহ্বান করি।
জি।
এন্দি বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, আহত নিহত অলর সহায়তা ও ফেসিস্ট ফেসিস্টলর পুনর্বাসন সহ চলমান বেক অরাজকতা ও অন্তর্বর্তীকালীন সরকারের ব্যর্থতার বিরুদ্ধে চট্টগ্রামত প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত। বিস্তারিত চাইও ভিডিওত।
আপনার যে ছয় মাস পরে এসে একটা খাল উদ্বোধন করতেছেন বা খাল সংস্কার করতেছেন, সেই সংস্কারের জন্য আপনার একটা লাল গালিচা বিছাতে হচ্ছে। তখন যদি পদ মানে আপনার যদি ইয়া নিয়ে তিস্তা চুক্তি নিয়ে যখন কথা বলতে যাবেন, তখন তো আপনাকে হেলিকপ্টার ছাড়া নড়াচড়া করতে পারবেন না। ওই ওই সরকার আমি চাই না, আমি জনগণের সরকার চাই, যে সরকারটা জনগণের কথাবার্তা বলবে এবং এই লাল গালিচা থেকে বের হয়ে কিংবা হচ্ছে যেই নব্য ফেসিবাদী জিনিসপত্র, সেই ফেসিবাদ থেকে বের হয়ে জনগণের সরকার জনগণের আকাঙ্ক্ষা কিছু পূরণ করবে।
বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, আপনারা ক্রস ফায়ারের কথা শুনেছেন। আপনারা কক্সবাজারে আওয়ামী লীগেরই একজন কমিশনারকে যখন ক্রস ফায়ারে দেওয়া হয়, তার পরিবারের সদস্যদেরকে মোবাইলে মোবাইলে রেখে ওই কমিশনারের মেয়ে বলছিল যে আব্বু তুমি কাঁদতেছো যে, এইরকম একটা টার্ম আপনারা শুনেছেন সেই অডিওটা। পাঁচ আগস্টের পর বেশ কিছু মবর ঘটনা ঘটছে। মব এখন যাইরে বিভিন্ন প্রোগ্রাম ভাঙচুর করে, মাজার ভাঙচুর করে, কিন্তু আর আর সরকার এবার কোনো দৃশ্যমান কোনো উদ্যোগ আজ আজ পর্যন্ত নয়। দ্বিতীয়ত হইল যে এই বিচার বহির্ভূত হত্যাকাণ্ড যেবারে আরা অ্যাড্রেস করে দিই, এবার ফ্যাসিজমের গ্রেট সাইন। ফলে আহতরা যে এখন পর্যন্ত কোনো এখন পর্যন্ত তারার মধ্যে উগ্র উৎকণ্ঠা আছে, উগ্র এই মানে অপ্রাপ্তি জায়গা আছে, এইবার লইরা আরা আসলে খুবই বিব্রত এবং আরা খুবই হতাশ।
যে আসলে আমরা কি আন্দোলনের কারণে, অর্থাৎ জুলাই আন্দোলনের কারণে কি আহত হয়েছে কিনা, অর্থাৎ এমন হয়ে গেছে ব্যাপারটি যে নিজেরা আন্দোলন করেছে, একটা দেশকে স্বাধীন করেছে, সেটির প্রমাণ এখন দিতে হচ্ছে প্রতিনিয়ত।
দেখেন, আমরা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার গঠন আগ থেকে যেমন আন্দোলন।
করতেছি, ঠিক তেমনই অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর থেকে আমাদের যে বিভিন্ন মবের বিরুদ্ধে আপনারা দেখছেন আমরা কন্টিনিউয়াসলি আন্দোলনগুলো করেই যাচ্ছি। আমরা নিজেরা দেখতে পেয়েছি, আমাদের বন্ধু বান্ধব বলে, আমাদের জুনিয়রদের জন্য বলে, আমাদের ফ্রেন্ডদের জন্য বলে, সবার জন্য আমাদের যারা আহত হয়েছে তাদের জন্য আমাদের বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করতে হচ্ছে। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি এখনও সরকারের পক্ষ থেকে শহীদদের জন্য আর্থিক ব্যবস্থাগুলো আসলে এখনো করা হয়নি, যেটা আসলে সবচেয়ে প্রথম দায়িত্ব ছিল অন্তর্বর্তীকালীন সরকার, যেখানে অন্তর্বর্তী সরকার আসলে আমরা ব্যর্থ হয়েছে বলে মনে করি।
ঠিক তখনও আজকে আওয়ামী লীগের পাঁচশো জন কর্মী জামিন লাভ করেছে, যারা জুলাই আগস্ট মাস জুড়ে আমার ভাইদের উপরে আমাদের উপরে আক্রমণ করেছে, তারা আজকে জামিন লাভ করেছে।
প্রথম কথা হচ্ছে যে আমরা যখন রাষ্ট্র হিসাবে চিন্তা করি বা রাষ্ট্রের একটা বিপ্লবী সরকার হিসেবে চিন্তা করতেছি, তখন আমাদের রাষ্ট্র, আমরা জানি যে বিপ্লব কখনো হচ্ছে যে কি নেগোসিয়েশনের জায়গা না, একটা রিজিড জায়গা। তার মানে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে খুব স্ট্রিক্টলি। দ্বিতীয়ত হচ্ছে যে কি আমরা জুলাই যারা যে মানুষগুলো হচ্ছে যে কি এত জীবনের ঝুঁকি নিয়ে এই ধরনের কাজগুলো করলো এবং একই সাথে আওয়ামী ফেসিবাদ যে ওই জিনিসটা নির্মূল করলো, আপনি ফেসিবাদ তো এভাবে নির্মূল।
অবশেষে শৈশবর ক্লাব সান্তোসতে ফিরছে নেইমার। শুক্রবার রাতিয়া আনুষ্ঠানিকভাবে রাজকীয় আয়োজনে নেইমাররে বরণ করিলয় ব্রাজিলিয়ান ক্লাব। নেইমারের ফেরা লইয়েরে সান্তোসর স্লোগান আছিল the Prince is back, ঘরের ফুয়া ঘরত ফিরি জনে কিভাবে চট্টগ্রামের নেইমার ভক্ত জান্যম প্রতিবেদনত।
নেইমার বস যে সান্তোস ফিরি যান, ইতে যেন দুই হাজার ছাব্বিশ সালের কাপবান লই যাইতে পারে।
নেইমার স্যার তো বিশ্বকাপ বিশ্বকাপই না।
নেইমার তো আশা করি ব্যালন ডি'অর আশা আছে।
অ্যাক্টিং এ করতে দেয় আর তখন হাসি নাই নেইমার তো, ও অ্যাক্টিং অ্যাক্টিং অ্যাক্টিং।
এরকমই কিন্তু কিশোর বয়সত মাঝে ঠিক বারো বছর আগে সান্তোসত মাঝে খেলা শুরু করছিল নেইমার জুনিয়র এবং বার্সা, পিএসজি, আল হেলালের ছাড়িয়ে এখন আবার কিন্তু নেইমার জুনিয়র ফিরাইয়ের তার হোম গ্রাউন্ড সান্তোসত মাঝে। তো এই বিষয় লই নেইমার ফ্যান কলার হাসে জানলাম কিন্তু তারার মতামত কি।
বারো বছর আগে যে টিম গেছে ও নিজের টিমে নিজে ফিরে যাচ্ছে, এটাই অনেক, আমরা অনেক খুশি। আমরা চাই যে সামনের বিশ্বকাপে যে নেইমার দলই বিজয় হোক। আর চাই দিয়ে যেন ডজন ডজন গোল গোল দিতে পারে আর নেইমার, আর বিশ্বকাপ যে আর জিতিয়ে করতে যে তারা আর নেইমার বসে।
অফ ফর্মত আছিল বহুত দিন ধরে, যেমন আল হিলালে তো বড় ইঞ্জুরির পর বহুত দিন ধরে অফ ফর্মত আছিল। এখন চাইনা সান্তোসত গড়ের টিমত গিয়ে কেন লাগে, যার ওর কেরিয়ার শুরু সান্তোসত তুন দেখি না এখন কেন করে সামনে। শুরুতে যে কেরিয়ারের শুরুতে এনার্জি আছিল, হয়তো এই এনার্জি বহুত ইঞ্জুরির পরে এনার্জি গান এখন আর নাই, হয়তো ও তো ও চেষ্টা করি যার।
না উঠতো না, নেইমার এরকম দেখানো যায় একদম ফালতু, উনি শুধু ইঞ্জুরি কিছু বাঁচলে না না বাঁচলে পড়ে যায়। নেইমার মতো ফালতু গেল আর নাইও।
আমি মেসি ফ্যান, কোনো সমস্যা নাই, সে একজন তারকা, আর মাঝে অনেক কিছু, তার থেকে অনেক কিছু, আর একজন প্লেয়ার তার থেকে অনেক কিছু শিকার আর আছে। সে যেন মানে কি ভালো ইনজুরি না হয়ে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে আর আর মাঝে ভালো কিছু দিতে পারে, ইয়ানি আই কামনা করছি।
গানা চাই নেইমার যাতে এবার ছাব্বিশের বিশ্বকাপ লয় আর ব্যালন ডি'অর জিতে।
আমি এমনি নেইমার স্কিলের ভক্ত,
নেইমারকে অনেক ফেভারিট, কিন্তু ব্রাজিলকে ইয়া করি না। আশা করি ভালো হবে। ও ইনজুরি থেকে অনেক রিকভার হয়েছে নিজেকে।
উনি যখন আগে সান্তোসে খেলতেন তখন উনি অনেক ভালো খেলতেন। উনি ওনার প্রাইম টাইমে ছিলেন দুই হাজার এগারো সালে যখন সান্তোসে ছিলেন। তারপর উনি বার্সেলোনায় এসেছেন, কিন্তু টাকার টাকাজনিত সমস্যার কারণে উনি পিএসজিতে গিয়েছেন। তারপর ওনার ক্যারিয়ারটা আবার ধ্বংস হয়ে গিয়েছে। কিন্তু আমি মনে করি উনি যেহেতু ওনার পূর্বের প্রাইমটাকে ফিরে পাওয়ার জন্যই সান্তোসে গিয়েছেন, আমি মনে করি উনি আবার পূর্বের সেই প্রাইমটা ফিরে পাবেন এবং আগের মতো ভালো খেলতে পারবেন, বিশ্বসেরা প্লেয়ার হবেন।
নেইমার তো এখন উগ্র চাওয়া আছে, ভালো খেলি অবশ্যই। নেইমার ফ্যান এটা Bangladesh ত বহুত আছে, লাখ লাখ ফ্যান আছে Bangladesh ত নেইমার। এমন আরা নেইমার যে আগে জায়গা ফিরে এসে বলে আমরা ভীষণ খুশি। আর ইনশাল্লাহ এবার ব্রাজিল বিশ্বকাপটা তুলবে।
আবার আগের নেইমার জুনিয়র আসুক, আবার সে আবার মাঠে আসুক, সান্তোসে যায় না আর যেন সে আগের নেইমার।
এনডি ফটিকছড়ি প্রেস ক্লাবর দ্বিবার্ষিক নির্বাচন সম্পন্ন হয়ে ক্লাব সদস্য হলর স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে এই নির্বাচন অনুষ্ঠিত হয়। বিস্তৃত সাইয়ম প্রতিবেদনত।
ফটিকছড়ি প্রেস ক্লাবের দ্বিবার্ষিক সাধারণ সভা ও নির্বাচন একত্রিশ জানুয়ারি দিনব্যাপী অনুষ্ঠিত। সকাল দশটাতুন ভোট গ্রহণ শুরু হয়ে দুপুর বারোটা পর্যন্ত অনুষ্ঠিত। পরে দ্বিবার্ষিক সাধারণ সভা প্রেস ক্লাবের সভাপতি সৈয়দ জাহিদুল্লাহ কুরাইশির সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক রফিকুল আলম চৌধুরীর সঞ্চালনায় অনুষ্ঠিত হয়। সভার শুরুতে নির্বাচনী ফলাফল ঘোষণা করছি নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান ফখরুল ইসলাম চৌধুরী। এন্ডে উপস্থিত আছিল নির্বাচন পরিচালনা কমিটির সদস্য মোহাম্মদ ইউনুস ও মোহাম্মদ কাউসার শিকদার। এন্ডে সভাপতি পদে সৈয়দ মোহাম্মদ মাসুদ, সিনিয়র সহসভাপতি এস এম মুর্শেদ মুন্না, সহসভাপতি মোহাম্মদ ইমরান হোসেন, সাধারণ সম্পাদক মোহাম্মদ আবু এগলাস জিনু, যুগ্ম সাধারণ সম্পাদক নাসির উদ্দিন, সহ সম্পাদক মোহাম্মদ সাইফুর রহমান সোহান, কোষাধ্যক্ষ মোহাম্মদ আলমগীর নিশান, প্রচার সম্পাদক আনোয়ার হোসেন ফরিদ, সমাজসেবা সম্পাদক আহমদ এরশাদ কুকন, সাংস্কৃতিক সম্পাদক সজল চক্রবর্তী, ক্রীড়া সম্পাদক মোস্তাফা কামরুল, পাঠাগার সম্পাদক মোহাম্মদ নাজিমুদ্দিন শাহনওয়াজ। কার্যনির্বাহী সদস্য পদে মোহাম্মদ কামাল উদ্দিন চৌধুরী, জাহাঙ্গীর উদ্দিন মাহমুদ ও মোহাম্মদ দৌলত শওকত নির্বাচিত। এরপরে প্রধান উপদেষ্টা নির্বাচিত সদ্য বিদায়ী সভাপতি সৈয়দ জাহিদুল্লাহ কুরাইশি ও পদাধিকার বলে কার্যনির্বাহী সদস্য মনোনীত বিদায়ী সাধারণ সম্পাদক মোহাম্মদ রফিকুল আলম চৌধুরী। পরে নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান ফখরুল ইসলাম চৌধুরী প্রধান উপদেষ্টা ও কার্যনির্বাহী।
গরত্ব হেফজাহানত যাইবার সময় গত পঁচিশ জানুয়ারি নিখোঁজ হয় চোদ্দ বছর বয়সী মোহাম্মদ জাবেদ উদ্দিন। তারে আড়াইয়ের দিশেহারা তার পরিবার। অনেকে দেহি তাহিলে খুঁজি দিত সহায়তা স্যার তার স্বজনল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর বাড়ি চন্দনাইশ থানার পূর্ব পাশে দুই নং ওয়ার্ড মীর বাড়ি। আর ভাতিজা মোহাম্মদ জাবরুদ্দিন হেফজখানার ছাত্র, বয়স চোদ্দ বছর। আর ভাতিজা গত পঁচিশে জানুয়ারি রোজ শনিবার বিকেলবেলা মাদ্রাসা যাওয়ার পথে দীর্ঘ নয় দিন নিখোঁজ। আরা বিভিন্ন আত্মীয় স্বজনের কাছে বিভিন্ন জায়গা খোঁজাখুঁজি করানোর পর নফনের পর ওর আম্মারা লইরে চন্দনাইশ থানাত একখান নিখোঁজ ডায়েরি করি। ওর গায়ের রং শ্যামলা, বয়স চোদ্দ বছর, মানসিক কোনো সমস্যা নাই। ওর পরনত আছিল দি কালো রঙের পাঞ্জাবি। ও হেফজখানার ছাত্র। ওর মাদ্রাসার ঠিকানা দি পল্লী বিদ্যুৎ অফিসের সামনে পটিয়া দারুল আমান হেফজখানা। কোনো।
দর্শক, আজ এদুল্লত দেখা হইব আগামী হালিয়া। ততক্ষণ পর্যন্ত ভালো তাহিবেন, সুস্থ তাহিবেন আর প্রতিদিন Chittagong সহ সারা দেশের গরম গরম খবর কিনে জানতে চোখ রাখুন সি প্লাস টিভির ফেসবুক এবং ইউটিউব চ্যানেল। এছাড়া ভিজিট করুন W W W dot chatgaiya news dot com. শুভরাত্রি।